আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? এরিস্টা ফার্মা লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে অভিজ্ঞ অনভিজ্ঞ উভয় প্রার্থী আবেদন সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। এরিস্টা ফার্মা লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো মেডিকেল ইনফরমেশন অফিসার। তবে কতজন লোক নেবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। অবশ্যই আপনাকে মাস্টার্স অথবা গ্র্যাজুয়েট পাস থাকতে হবে, তবে এসএসসি অথবা এইচএসসি অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, ঠিক আছে? এখানে শুধুমাত্র ছেলেরা সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। বয়স কমপক্ষে আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে এবং আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার ইচ্ছুক থাকতে হবে। যাদের এক থেকে দুই বছরের অভিজ্ঞতা আছে তারাও কিন্তু সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এই পদে নির্বাচিত হলে আপনাকে এই সকল দায়িত্বগুলো পালন করতে হবে। এছাড়াও আপনি সাথে টিএডিএ, বছরের চারটি বোনাস, বিদেশ ভ্রমণের সুযোগ, employee assistant fund, group life insurance, বিবাহ ভাতা, স্মার্টফোন, মোটরসাইকেল ইত্যাদি সুযোগ সুবিধা প্রদান করা হবে। আর ইন্টারভিউ নেওয়া হবে ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ জুন মাসের সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত ইন্টারভিউর টাইম। ইন্টারভিউ বোর্ডে অবশ্যই কাগজপত্র নিয়ে যেতে হবে আপনাকে, বায়োডাটা, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ন্যাশনাল আইডি কার্ড, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, ফটোকপি এবং অরিজিনাল, এগুলো অবশ্যই নিয়ে যেতে হবে, ঠিক আছে? আর এই ইন্টারভিউতে যদি আপনি সিলেকশন হন তাহলে তিরিশ তারিখে তাদের অফিসে একটি ট্রেনিং প্রোগ্রাম আছে, অবশ্যই আপনাকে সেই প্রোগ্রামে জয়েন থাকতে হবে। আর ইন্টারভিউ ঠিকানা হলো এরিস্তা ফার্মা প্রিন্সিপাল অফিস, পুরনো পল্টন লাইন, ঢাকা। এই ঠিকানায় ইন্টারভিউ নেওয়া হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।